আমরা এই রথযাত্রা দ্বিতীয় বছরে পড়েছি। আমাদের কান্যকুব্জ ব্রাহ্মণ সমাজ থেকে এই রথযাত্রার আয়োজন করা হয়েছে এবং এই রথযাত্রা আয়োজন করার জন্য আমরা এবং আমাদের পাড়াপড়শি, পাশের গ্রাম সবাই খুব আনন্দ পেয়েছে। সেটাই আমাদের কাছে সবথেকে আনন্দের বিষয়। আমরা যেন বরাবর এটা ধরে রাখতে পারি, তাই এই আশা করি।
রথযাত্রা কোন কোন জায়গা থেকে?
এই রথযাত্রা আমাদের প্রথম স্টার্ট হয়েছে, দ্বিতীয় বছর পড়ছে। প্রথম বছর আমরা আরম্ভ করেছিলাম, তার চেয়ে এবছর আমরা আরও বেশি মানুষের কাছ থেকে সাড়া পেয়েছি এবং এই সাড়া পাওয়ার জন্য আমরা যেন পরের বছর আবার ভালো করে করতে পারি।
কোন কোন জায়গায় ঘোরানো হয়?
আমাদের এই গৌরাঙ্গ ধাম থেকে আরম্ভ হয়েছে এবং এখান থেকে আমাদের বাবা কপিলেশ্বর মন্দির অবধি গেছে। তারপরে আমাদের গ্রাম নাকটিকন্যাপুর গ্রাম, সেইখান থেকে এসে এইখানে আবার আশ্রম এসছে। এই আশ্রম থেকে আমাদের বাড়ি গুন্ডিচা, এখানে আমাদের
কি নাম হলো?
আমার নাম তুষারকান্তি তেওয়ারি, নাকটিকন্যাপুর।